মধুপুর উপজেলা পোস্ট অফিস তার কার্যক্রম শুরু করে ব্রিটিশ শাসনকালের পরবর্তী সময়, স্থানীয় বণিক ও প্রশাসনিক চাহিদা মেটাতে একটি ছোট ডাকঘরের দায়িত্ব নিয়ে। স্বাধীনতার আগে এটি ছিল জেলা পর্যায়ীয় যোগাযোগ ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র, যেখানে বিবিধ অফিসিয়াল নথিপত্র, বাণিজ্যিক চিঠিপত্র ও অনলাইনের আগমন পূর্ববর্তী মুদ্রিত সংবাদপত্র আদান-প্রদান হতো। 1971 সালের মুক্তিযুদ্ধকালে মধুপুর পোস্টাল নেটওয়ার্ক স্থানীয়ভাবে যোগাযোগ রক্ষা ও ত্রাণ সামগ্রী আদান-প্রদানে গোপনীয় ভূমিকা রাখতে সহায়ক ছিল। স্বাধীনতার পর গড়ে ওঠা সরকারি প্রশাসনিক কাঠামোতে পোস্ট অফিসের গুরুত্ব অনেক বেড়ে যায়। জনসাধারণের পাসপোর্ট আবেদন, ডাকভিত্তিক আর্থিক লেনদেন ও সরকারি বিজ্ঞপ্তি প্রেরণে এটি নিয়মিত ব্যবহৃত হয়। 80-90-এর দশকে পোস্টাল সেভিংস, মানি অর্ডার ও ব্যাংকিং সম্পর্কিত পরিষেবা বৃদ্ধি পায়। ডিজিটাল ও আধুনিকীকরণ আন্দোলনের সঙ্গে সামঞ্জস্য রেখে সাম্প্রতিক বছরগুলোতে মধুপুর পোস্ট অফিসে সার্ভিস উন্নয়ন, ট্র্যাকিং সুবিধা এবং দ্রুত ডেলিভারি ব্যবস্থার সূচনা হয়েছে। আজ এটি কেবল ডাক পরিষেবা নয়, একটি সামাজিক ও অর্থনৈতিক কেন্দ্র, যেখানে গ্রামের মানুষ সরকারি সেবা, পেমেন্ট ও যোগাযোগের সহজ মাধ্যম পান। মধুপুর পোস্ট অফিস স্থানীয় ঐতিহ্য, সামাজিক নেটওয়ার্ক এবং উন্নয়নের সাক্ষী হিসেবে বর্তমানেও ভূমিকা রাখছে।